Sreemangal থেকে শুভ সকাল। আমরা গতকালকে আসছিলাম শ্রীমঙ্গল। চলেন এনার্জি আনি শরীরে একটু ইন্ট্রো দিয়া। Hey everyone, assalamu alaikum. Today I'm going to back another brand new video. Uh, after a long time, প্রায় এক বছর পরে, দুই এক মাস কম হইব, প্রায় এক বছর পরে আমরা আবার একটা রাইডিং এর প্ল্যান করছি। আর ঘুরে আইরা আবার আমরা লাস্ট আবার শ্রীমঙ্গলে যাইলাম। আর আরো আছেন তিনজন আমরা লগে, ওই দেখো। তো আজকে আজকে আমরা রাইড নাই, আমরা রাইড শুরু হইব কালকে সকালে। আর আজকে এখান থেকে আমরা একটা মিট আপ দিছি, তো প্ল্যান করলাম আর কি, কালকে সকাল সাতটার সময় আমরা বাড়াই দিব। আর আপনারা লগে থাকবা। আর কালকে সকালে আমি বাড়াই দিব। তো আজকে আজকে আমার লালুরে কিছু মোবিল টোবিল চেঞ্জ করছি আর ফুল ট্যাঙ্ক করে রাখলেছি। কালকে আর টাইম নেই, আমরা আমরা সকাল সকাল বাড়াই দিব। মেবি টাইমে পাম্প টাম্প খোলা থাকতো না। তো আগামীকালকে রাইডটা হইব প্রায় তিনশো কিলোমিটার, তিনশো কিলোমিটার রাইড। আর যাইতে দুইশো কিলোমিটার, যাইতে একশো কিলোমিটার, আইতে একশো কিলোমিটার। আর আমরা একশো কিলোমিটার একটা রাস্তা বেড়াইবার লাগি। আর যাইরাম আমরা তিনটা বাইক লিয়া, আর এক্স হান্ড্রেড আমার লালু, আর আরেকটা আছে মেবি জন টেস্ট হইব, জানলাম না, আর একটা মনোটন। তো আশা করি ফুল রাইডটা এনজয় করবা আর সকলে দোয়া করবা। অ্যান্ড সম্মানিত সুধী, আমরা আমি প্রথমে ভাবছিলাম আমি মনে হয় সব থেকে বেশি লেট করবো, আসিয়া দেখি তারা আর কোনো খোঁজ খবর নাই, খোঁজ খবর নাই। এলাকে আমি মাঝখানে দিয়ে নাস্তা হইরা ইচ্ছি গিয়া। আর এখন তারা ফটোশুট চলে, আর আমরা অলরেডি একজন মেম্বার এখনো আইসেন না। বাড়ানোর কথা ছিল সাতটার সময়, আর এখন বাজে সাড়ে সাতটার উপরে। তো বুঝরাই ওই, বাট বাদ লাগে শুরুটা শুরুর সময় ওই দেরি হইরা বাড়াইলাম আর কি, শুরুরই দেরি হইরা আরো জানি না শেষ কি লাগানো হইব। আর গতকালকে রাত্রে আমরা, গতকালকে বিকালে আমরা এখানে একটা মিট আপ দিছিলাম, আর এখান থেকে রাইড রাইড স্টার্ট হইব আর কি। তো রাইডটা এনজয় করতে থাকো। আর ছাব্বিশ কিলোমিটার রাইডের পরে আমরা একটা ব্রেক দিছি। আর এটা হচ্ছে মদনপুর, ধীরে রাস্তা, সুনামগঞ্জ মদনপুর পেট্রোল পাম্প। আর আমরা রাইডের পার্টনারের তাইনের বাইকের তেল ফুরাই গেছে। আর অভদ্র লোকের ওই ভদ্র ছেলেটাকে দেখতে কিরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা।
অনেকক্ষণ রাইড করার পরে আমরা এখন আছি রানীগঞ্জ সেতুত। আর আমার জানা মতে সিলেটের মাঝে সব থেকে লম্বা সেতু এটা, রানীগঞ্জ সেতু। আর আর একটা ছোটখাটো ব্রেক হয়ে গেল আমরা। আর আমরা রাইডিং পার্টনার লগে আপনারা অফিসিয়ালি পরিচয় করে দিলাম। নাম কও?
সিয়াম আহমেদ।
অমিত আহমেদ। এই যে কুল রাইডার, এরা তাইনরে কিতা না একটা নাম তো দেওয়া দরকার, যেহেতু তাইনের নাম কইতে চায় না, তো একটা নাম তো দেওয়া দরকার।
My name is Don.
ও ডন ফিট ইউকে। হ্যাঁ, এন্ড এভরিওয়ান, আমরা মানে একটা the place resort পরিচিত, অনেকের অনেক বড় রিসোর্ট। তো রাস্তা বাই দিয়ে যাইরাম, দেখলাম একটা দ্য প্লেসের সাইনবোর্ড টাঙ্গাইল। ভাবলাম গিয়ে একটু ঘুরাই দেখি কিতা অবস্থা, বাট আমরা ব্যর্থ হয়ে গেছি। মানে তারা রুম বুক না করলে আগে তো ভিতরে ঢুকা লাগে দেয় না। আর এখন চিন্তা করার আপনার লগে দুঃখজনক আপনার লগে দুঃখজনক ঘটনাটা শেয়ার করলাম। আর যখন দ্য প্লেসের সামনে আছি এখন, ওকে, তারাও আমরা লেখা সেম অবস্থা, তারাও ভাবছিলাম ভিতরে ঢুকবা, কিছু খাওয়া দাওয়া যদি করেন করবা, আমরাও সেম হলেও আইছিলাম, বাট ব্যর্থ হয়ে গেছি। ফাইনালি আমরা আইছি Sreemongol. আর একটু আরো সামনে গেলে প্রায় আরো দশ পনেরো কিলোমিটার ভিতরে গেলে প্রায় আমরা আমরা কিছু আমরা দেখানোর চেষ্টা করবো। আর Sreemongol আইলে এই চায়ের দেশে স্বাগতম এই সাইনটা পাইবা। Finally we are coming in Dmore.
আমরা রুম, দুইটা বেড, একটা সিঙ্গেল একটা ডাবল। ছবি জেলা যাচ্ছিলাম ইলা বাস্তবে ঠিক আছে। আর এরে আমরা আর ওয়াশরুম আর their welcome drinks. এই যে কি অবস্থা এভরিওয়ান?
হাই, ভালো ভালো গুড।
শৈলেওয়ালা। আর অনেক সময় নষ্ট করা যাইতো নয়, সময় অনেক তালাই গেছে আইতে আইতে। আর আমরা এখন ফ্রেশ হয়ে মুখ গোসল টোসল পর খাওয়া দাওয়া কইরা এরপরে ঘুরানি লাগবো, টাইম একবারে শর্ট। ফ্রেশ হয়ে আইলাম বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করা লাগবো, টাইম তো একবারে খুব শর্ট। দেখি এখন কয়টা বাজে, আর আমরা দাঁড়াইবার আড়াইটা হয়ে গেছে। আর ফ্রেশ হয়ে আইছি, এখন খাওয়া দাওয়া কইরা এরপরে বাইরে যাইমু। টাটা। আমরা আমরা এই ভদ্র ভদ্র এই ভদ্রলোকে কইতে পারে না কয় তলা যাইছে, কয় দুই তলা তো দুই তলা কি নিচ তলা নামতে লিফট লাগেনি, আমরা কই চার তলাতে, কয় দুই তলাতে আইছে। খানি খানিত বই আমরা এখন খানিতে এখন আমরা উপাস বই বই থাকছি। তাড়াহুড়া কইরা আইসলাম আর কি, আইয়া ভাবছিলাম খাইলিমু, খাইয়া মানে বাইরে বেড়ানি যাইমু। তো এখন তারা মানে কিচ্ছু রেডি করা নাই, তো আমরা যেটা যেটা অর্ডার দিম তারা রেডি করে দিলাম। তো প্রায় চল্লিশ মিনিটের মতো লাগবো। হ্যাঁ, কোন সময় বেড়াইমু দেখি, তারপরেও পেটে ভুক লইয়া তোর বাইরে যাওয়া হয়েছে না, খাওয়া দাওয়া করে যাই। ওকে, হ্যাঁ, প্রায় এক ঘন্টা অপেক্ষা করার পরে আমরা খানি চলে আসছে, হায়দ্রাবাদি বিরিয়ানি। খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ। মানে এক ঘন্টা অপেক্ষা করার পরে আমি তো ভাবছিলাম খাইতে হই না, তারপরেও খাইছি। তো খাইয়া তো আমরা অবাক, খানি তো একবারে জোশ হয়েছে। খানিটা কি লাভ হয়েছে তুমি কও, আমার কথা অনেকে বিশ্বাস করতো না।
জোস জোস। তাই মনে হয় বিদেশ থেকে গেলে হয়েছে খানি খাইয়া আমরা।
আসলে মানে খানির মাশাল্লাহ, মানে খানির স্বাদ অনেক মজা হয়েছে।
মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে।
আর প্রাইসটা একটু বেশি ভাই, আটশো করে এক প্লেট, একটা আটশো করে।
এক প্লেট আটশো বাম্পারটা
হায়দ্রাবাদ আমরা আমরা খাইছিলাম হায়দ্রাবাদি বিরিয়ানি, তো পার পারসন আটশো করে আছে, বাট খানির কোয়ালিটি অনেক ভালো আছে, আপনারা ট্রাই করতে পারেন নিলে। গাড়ি তো সময় চালাইছি, এখন আমরা আটরাম আটটে আটটে যাইরাম, গাড়ি নিবা লাগে যায় না, দার্জিলিং টিলা যাইরাম আমরা, জানি না উপরে কিতা আছে। আটতে আটতে তো রাস্তা পুরান না, তিন বেটা চার বেটা একলগে আটরাম, কয় যে যাইরাম আমরা নিজেও জানাম না, খালি জিকারাম ভাই দার্জিলিং টিলা কিতা ওই দিক দিয়ে নি, সবে করে ভাই সোজা গিয়ে ডাইনে যাও, সোজা গিয়ে ডাইনে যাইতে যাইতে রাস্তা তো আর পুরান না, দেখি গিয়ে সামনে কিতা আছে।
ডাইনে টাকা গিয়ে বাড়ি।
How
Very tasty.
very tasty.
হ্যাঁ।
আমাকে একটি ভিডিও করে দাও তো।
লোক কিন্তু দুই ভাষা করো।
হ্যাঁ, আমরা এখন আছি শ্রীমঙ্গলের চা বাগানে, বসে খাচ্ছি আনারস। এগুলো হচ্ছে বাগানের আনারস, অনেক তরতাজা, খেতে অনেক সুস্বাদু। কেমন হলো বন্ধুরা? ওনারা আগে খেয়ে ফেলছে, ওই যে ওনারা খেয়ে আটিটা ফেলে রাখছে। ব্রস, শ্রীমঙ্গল থেকে শুভ সকাল। আমরা গতকালকে আসছিলাম শ্রীমঙ্গল, আর সাথে আছে ভাই ব্রাদার, আরো আছে দুইজন, ওনারা ঘুমাইতেছে। আর আমি এখন সকাল ছয়টার সময় ভিডিও করতেছি। এখন বাজে সকাল ছয়টা, আর আমি এই ঠান্ডার মধ্যে কি করতেছি চলেন আপনাদেরকে দেখাই কি দেখতেছি। এই যে দেখেন, এই ভিউ কি মিস করা যায় ব্রো? ব্রো এই ভিউ কি মিস করা যায়? আমি ছিলাম প্রায় এক ঘন্টা, আর সবচাইতে ওই ঝিরিদারটা সবচাইতে আকর্ষণীয় এই Dmore hotel and রিসোর্টের মধ্যে। আর এই যে দেখেন ব্রো, ব্রো কি অবস্থা, কেমন লাগতেছে? এই জায়গায় অনায়াসে সকালটা কাটিয়ে দেওয়া যায়। এন্ড ব্রো, ডিমোরের আইলে এই জায়গাটা ভাই অবশ্যই মিস করো না, এটা একটু পিছন সাইডে পড়ছে, বাট অনেকে মিস করে, বাট আমি আইছি বাট মিস করছি না, আগে জানতাম যে এই জায়গাটা যা আছে এর লাগে আর কি। আর সবে আই আই ওই মানে একটু ভালো লাগছে। আর এখন যাই কি গিয়ে ব্রেকফাস্ট করতাম।
মাশাআল্লাহ, অনেক ভালো। এই বন্দা এই বন্দা খালি ডিম খায় কেতা, সে আমার লাগান ডিম ডিম খায় না, খাইতো আছিল বাট খায় না, শর্মাইয়া বেচারাটা। এভরিওয়ান, আমরা এখানে আছি লাউয়াছড়া জাতীয় উদ্যান আটরাম ট্রেনের রাস্তা বাইদি। আর কিতা করতাম আমি নয়, কিছু দেখার মতো নয়, বাট পরিবেশটা খুব সুন্দর, মনোরম পরিবেশ। আখতা কোন সময় আখতা দেখবাই কোন সময় আমরা নাই, ট্রেনে আমরা উড়াই লয়ে গেছি, বুঝছো নি?
সিগন্যাল দিব তো।
ডর লাগে রে বাবা, শিয়ালে ডাকে কু। প্লিজ ভাইয়া, আপনি আপনি যদি if you don't mind please ভাইয়া এদিকে একটু আসবেন, প্লিজ ভাইয়া এদিকে একটু আসেন না। যত কাছে আসতে আসতে তত ভয় করতেছে। ওয়াও, আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভাই সাহেব ভালো আছেন নি? ভাই সাহেব, ভাই সাহেব, ভাই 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 কই যান ভাই, ভাই প্লিজ যাইন না ভাই, যাইন না, যাইন না ভাই, যাইন না। ব্রো অনেক ক্লান্ত হয়ে গেছি, আসছি এখন মাধবপুর লেকে। আমার কাছে অতটা ইন্টারেস্টিং লাগে নাই, বাট যারা লেক টেক দেখে না, কখনো দেখে নাই, তাদের তাদের জন্য অনেক ইন্টারেস্টিং বিষয়। আর এখন খাইতেছি আনারস, গতকালকে রাত্রেও খাইছিলাম আর এখনো খাইতেছি। আর পরিবেশটা দেখেন তো, আনারস খাওয়ার পরিবেশটাই এখন, বুঝছেন, অনেক ক্লান্ত লাগতেছে। মনটা খারাপ কেন বাবু, মনটা খারাপ কেন?
এত কষ্ট করে এসে এখানে দেখি সুন্দর কোনো জায়গাই নেই।
সমস্যা নাই, আমরা এখন পুলে যাব, পুলে গিয়ে সুইমিং করব।
পুলে যাওয়ার তো টাইম নাই, চেকিং এর টাইম শেষ।
তার মুডটা অনেক অফ হয়ে গেছে, কারণ সে এখানে এসে ঝর্ণা পায় নাই।
হ্যাঁ, মুড সুইং হয়ে গেছে। ঝর্ণা, ঝর্ণা তো দেবতা কুম্বা, এই জায়গায় ঝর্ণা না।
আচ্ছা, তাহলে তুমি আমাদের বুলেট রেসে চলে।
খাইলে আপনার পেট আপনার ঠিক মতোই ভরে।
শ্রীমঙ্গল আনারসের জায়গায় এসে আনারস খাইতেছি অনেক দাম দিয়ে, এই জিনিসটা ভালো লাগে না ভাই। সমস্যা নাই, খাই, টাকা আজকে আছে কালকে নাই, কিন্তু প্লেসটার সময়টা পাবো না। আপনারা খাবেন? ঢেলে দিই।
কেটে নেই।
আল রে বা, হুম
এটা হয়ে
বিরোধ উঠের।
দিতাম না, এই টাকা দিয়ে কিনছি তাই দিবার লাগে।
আরে এক টাকা পাইলাও।
হ্যাঁ
আনারস পাগলা সিয়াম।
ফেভারিট জিনিস।
সাইডে দিলাম একটা সাইতাসের একটা আনারস হতো স্যার মেয়া। ভাই একটা খাবেন, ভাই একটা খাবেন।
ও তো এটা খাইলো।
হ্যাঁ খালিছে।
You made a new friend. His name is Chagol Mia.
Goat আর দুজনে খাবো না, খাই খামার দিত না।
এগুলো ডরাই দাও, এগুলো খাবার দেবো না তোমার। কিতাব বেটার লাই আত খাইতে দিলে
আরে বাবা,
আর দিও না, এগুলো ফালাই দিও, ফালাই লেগে খাইতো না।
আর দি আর দি ধরো।
ওটা তুলতে আসলো,
এ লাগে না, আমার আঙ্গুল খাই দিব।
উঠছে তো ক্যামেরা, ক্যামেরা তো উঠে।
ওটা তুলতে আসলো, আমি ঠিক
কি করে বেটা ওইলা খাওয়াই ভাই,
মেডা নষ্ট করলাম রে।
মাটি ফালাই দিও, মাটি ফালাই লেগে খাইতো না,
বাড়ি তো দুলা লাগি যায়।
দোলা লাগলে খাইতো।
আমি খাইতারো না, না না পাটি দিও না, আমার হাত বুড়াই, আমার হাত বুড়াই দিকে আমি খাইলাম না বেটা।
নাই খাইছো না
ওই ওই না ফোনের ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা আমরা মাধবপুর লেক যাওয়ার সময় মানে পড়ে গেছিল রাস্তা, তো এখন পাইলিছেন তাই আমরা গুড লাক। আর আমরা ক্যামেরা তো ড্যামেজ হয়ে গেছে, ভাঙ্গি ভাঙ্গি গেছে,
হোপফুলি হোপফুলি রিকভার করা যাবে।
যেতে ভাই ঠিক করে তারবা।
না ঠিক হইতো না, বাট এগুলো যদি কোনো রকম ফুটেজ দিয়ে আমি নিতে পারি।
ঠিক হইতো না, বাট ফুটেজ পাওয়া যাইব। মাথা নষ্ট পুরা। ক্যামেরার দাম, আমি যে ফোন দিয়ে ভিডিও করলাম, ফোন তিনটার দামের সমান ক্যামেরার দাম। ক্যামেরা নষ্ট হয়ে গেছে, কিছু করার নাই। হয়তো এলাকা আসছিলই আর যাওয়ার মাধবপুর লেক যাওয়ার সময় ক্যামেরা পড়ছে, আর আইডিয়া কইরা এখন ইকানো তোকে আবার করছেন ক্যামেরা। আমার খারাপ লাগে যে অত দামি একটা ক্যামেরা নষ্ট হয়ে গেছে। আমার ফোন এর দাম তিনটার সমান হইব ওই ক্যামেরার দাম।
এন্ড আমার লালু রেডি করে দিচ্ছি, আমরা যাওয়ার লাগি দিরাই, আর আমিও রেডি। দেখি রুম চেক করে কিছু পালাই লাই আইছে কিনা। ওকে, টাটা।
তারপর আমরা মৌলভীবাজার আই আইয়া দুপুরের খাবার দাবার শেষ করি। খাবার দাবার শেষ করিয়া সোজা একটানা রাইড কইরা আই ওই দিরাই। দিরাই আইতে আইতে অনেক সন্ধ্যা হয়ে যায়। অন্ধকার হওয়ার কারণে আমরা কোনো ফুটেজ লইতে পারছি না। আর that's all today guys, see you in the next one. Tata, good bye, Hafiz.